মা সন্তানের ভালোবাসা কেমন হওয়া উচিত, সন্তান মাকে কেমন ভালোবাসে, মা সন্তানকে কেমন ভালোবাসে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ যদি দেখেন, মনোযোগী হন, চোখের জল ধরে রাখতে পারবেন না। এমনও ঘটনা ঘটছে বর্তমান সমাজে, এমনও ঘটনা হচ্ছে আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, প্রতি বাড়ি বাড়ি, প্রতি ঘরে ঘরে। মা বাবা ঠিক মতো খেতে পারছে না, মা বাবা ঠিক মতো থাকতে পারছে না। কেন, কিসের জন্য? আমরা কিরকম সন্তান, আমরা কিরকম মানুষ? মা বাবার যদি সেবা যত্ন না করি তাহলে আমরা এই পৃথিবীর বুকে কার সেবা যত্ন করব? কাকে নিয়ে থাকবো, কাকে ভালোবাসবো, কাকে বিশ্বাস করবো, কে আমার আপন, কে আমার পর? তো এমন একটা কথা, এমন একটা ঘটনা না বললেই নয়। ঘটনাটি যদি মনোযোগ সহকারে শুনেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, চোখের জল ধরে রাখতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, সবার মাঝে ছড়িয়ে দেবেন, এরকম ঘটনা যেন কোনো বাড়িতে না ঘটে, কোনো জায়গায় না ঘটে। মা সন্তান রয়েছে, বাবা মৃত্যুবরণ করেছে, বাবা সরকারি চাকরি করতো, বাবার যে পেনশনের টাকাটা মা পায় প্রতি মাসে মাসে, ছেলে বিয়ে করেছে, ছেলের একটি সন্তানও আছে, বাবু সন্তান আছে। তো বৌমা সেও চাকরি করে, ছেলেও চাকরি করে, এবং বাবুটা স্কুলে ভর্তি হয়েছে, স্কুলে যায়। মা, বৃদ্ধ মা একা বাড়িতে পড়ে থাকে। মা একা থাকে আর ভাবে, হায় রে আজকে কেউ নেই আমার, সবাই ছিল, সবাই কর্মব্যস্ততার জন্য সবাই চলে গেছে, ছেলে গেছে চাকরির জন্য, নাতি গেছে স্কুলে, বৌমা গেছে সেও চাকরি করে স্কুলে। এই তো চলছে, এইভাবে আর কতদিন চলতে পারে? ওনার ভিতরে অনেক টেনশন, টেনশন, মানসিক চিন্তা করতে করতে হঠাৎ ঠান্ডা জ্বর কাশি হয়ে গেল। সবকিছু ভালো হলো, জ্বর টর ভালো হয়ে গেল, কিন্তু কাশিটা আর ভালো হচ্ছে না, খক খক করে কাশছে। বৃদ্ধ মানুষ, কাশি তো আসবেই। আর রাতের বেলা যখন ওই খক খক করে কাশে, মনে হয় যেন টিবি রোগীর যে কাশি হয়, যক্ষা কাশি হলে যেরকম হয় সেরকম কাশি হচ্ছিল। বৌমা বিরক্ত করছিল, নাতি ঘুমাতে পারছে না, ছেলেকে বারবার অভিযোগ করছে, বৌমা তোমার মাকে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাও, না হলে তো তোমার মায়ের যে রোগ হয়েছে এটা কিন্তু আমার ছেলেরও আসতে পারে, আমরা তখন সুস্থ থাকতে পারবো না, ভালো থাকবো না, তোমার মাকে যে করে হোক এই বাড়ি থেকে বের করে দাও। ছেলের মাথায় বুদ্ধি ঢুকিয়ে দিল। ছেলে কি করবে? ছেলে তখন নিরুপায়, মায়ের কাছে এলো। মায়ের কাছে এসে বললো, মা একটা কথা বলবো। মা তো সরল মনে বলছে, বল বাবা, কি বলবি বল, কোনো সমস্যা নেই। ছেলের মনে অন্তরে আঘাত লাগছে, কি করে বলবো মাকে, মা তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না, তোমাকে নিয়ে আমি অন্য কোথাও চলে যাব। বৃদ্ধ মা সে তো অসহায়ের মতো বারবার ছটফট করছে আর বলছে আর কাশি দিচ্ছে, কাশির ফাঁকে ফাঁকে বলছে, বল বাবা বল, তুই এত রাতে এখনো না ঘুমিয়ে আমার রুমে কেন চলে আসছিস, বাবু উঠে যাবে, বৌমার কাছে যা, ওরা রাতে ভয় পেতে পারে। তখন বলছে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার কাশিটা অনেকদিন হচ্ছে, অনেক ডাক্তার কবিরাজ দেখালাম, কিন্তু তোমার কাশিটা কিছুতেই ভালো হচ্ছে না, তোমাকে নিয়ে ভাবছি অন্য জায়গায় যাবো, যেখানে তোমার মতো আরো হাজার মানুষ আছে, সেখানে তুমি থাকবে, ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, তোমার বৌমাও ভালো থাকবে, তোমার নাতিটাও ভালো থাকবে। না হলে তো আমাদেরও রাতে ঘুম হয় না, তোমার নাতিটা রাতে ঘুমাতে পারে না, তোমার বৌমা চাকরি করে সকালে ঠিক মতো উঠে কোনো কাজ বাজ করতে পারে না। মা তখন সরল মনে বিশ্বাস করেছিল, ওরে খোকা তুই যেখানে নিয়ে যাবি আমি সেখানে যাব। কিন্তু মা তো ভাবে না যে আমি আর কোনোদিন এই ছেলে সন্তানের কাছে আসতে পারবো না, নাতি বৌমার মুখ দেখতে পারবো না, আমাকে এমন জায়গায় বন্দি করে রাখা হবে। মা সরল মনে বলেছিল, খোকা তুই আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
খোকা পরের দিন মাকে নিয়ে চলে যাচ্ছে। মায়ের কিছু পুরনো যে কাপড় চোপড় ছিল সেগুলো নিয়ে একটা টোপলা বেঁধে একটা ব্যাগ করে নিয়ে চলে যাচ্ছে। মাকে নিয়ে চলে গেছে। মা সরল মনে গেছে। মা তো ভেবেছিল আমাকে হয়তো এই ডাক্তার কবিরাজ দেখিয়ে যখন হয় না, অন্য কোথাও ডাক্তার দেখাবে, সেই ডাক্তার ভালো ওষুধ দিলে আমার কাশিটা ভালো হয়ে যাবে, আমি সুস্থ হয়ে যাব। কিন্তু মা তো একবারও বিশ্বাস করতে পারে না আমার সন্তান কোথায় রাখবে আমাকে। মা গেছে সরল মনে, খোকা গেছে তার মনে, বৌমা যে কুপরামর্শ দিয়েছে বউয়ের কথা শুনে খোকা চলে এসেছে তার মাকে নিয়ে বৃদ্ধাশ্রম। যে কথাটা আমরা সবাই শুনি, সবাই জানি, শিক্ষিত সমাজে বৃদ্ধাশ্রমটা বেশি প্রচলন আছে, কিন্তু আমাদের মতো খেটে খাওয়া গরিব গাঁও যে কৃষি কাজ করে খাই, আমাদের জন্য বৃদ্ধাশ্রম আমাদের জন্য নয়। আমাদের মা বাবাকে আমরা সেবা যত্ন করি, আমরা জানি মা বাবা কি অমূল্য সম্পদ। এই কথাটা কিন্তু কেউ জানে না, কেউ বোঝে না। এটা বোঝা উচিত, এটা জানা উচিত। মা বাবাকে সম্মান করা উচিত, মা বাবাকে কখনো দুঃখ দিতে নেই, কখনো কষ্ট দিতে নেই। কিন্তু আমরা আমরা কিরকম মানুষ হয়ে জন্মেছি পৃথিবীর বুকে। বর্তমানে কিন্তু ঘরে ঘরে মা বাবা কষ্ট পায়, মা বাবা চোখে জল না ফেলে দিন শেষে এক মুঠো খাবার খেতে পারে না। তবু মা সন্তানকে আশীর্বাদ করছে, ওরে খোকা, তোরা যত কষ্ট দেস তোদেরকে আমি বুকে ধারণ করেছি, বুকের দুধ খাই এত বড় করেছি, তোদেরকে আমি ভুলতে পারবো? কোনোদিন ভুলতে পারবো না, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে। এটা হচ্ছে মায়ের আশীর্বাদ, মা বাবার কাকতি মিনতি। আর সেই মা বাবাকে যখন আমরা কষ্ট দিই, আমাদের মতো নরপশু আর কেউ আছে পৃথিবীর বুকে? আমার তো জানা নেই, আপনাদের যদি জানা থাকে সেটা কমেন্ট করে জানাবেন। চলুন, ঘটনাটি শুরু হলো সবে, ঘটনাটি শুনুন শেষ পর্যন্ত। মাকে বলছে, মা তুমি এখানে থাকবে আজ থেকে, আজ থেকে তুমি আর আমাদের বাড়িতে যাবে না, তোমার নাতিকে আদর করবে না, নাতির কাছে যাবে না, তোমার বৌমাকে দেখতে পাবে না, এমনকি আমাকেও আর তুমি দেখতে পাবে না। মা মা তখন চমকে গেছে, হাই রে খোকা, কি বলছিস? আমাকে কোথায় নিয়ে এসেছিস? আমি আর তোকে দেখতে পাবো না, আমার নাতিকে দেখতে পাবো না, বৌমাকে দেখতে পাবো না, তোর বাবার সেই স্মৃতি করা সেই বাড়িটা আমি দেখতে পারবো না, যে বাড়িটাকে আমি বুকে আঁকলে ধরে রেখেছি, যেখানে সব কর্নারে, দরজায়, জানলায়, সব জায়গায় তোর বাবার স্মৃতি জড়িয়ে আছে, আজ আমি সেই জায়গাটাকে ছেড়ে এখানে থাকতে হবে আমাকে একা। ওরে খোকা, এ তুই কি বললি? আমি যে আমি যে শুনতে পারছি না, আমি যে সহ্য করতে পারছি না খোকা। না, তুই এমনটা করিস না বাবা, তুই এমনটা করিস না। তুই তুই আমাকে বাড়ি নিয়ে চল, বাড়ি নিয়ে আমাকে ওই সিঁড়ির ঘরের নিচে একটু ঝুপড়ি বানিয়ে দিবি, ওখানে আমি রাত দিন থাকবো, তোদের সামনে যাবো না, ভয় নেই, তোদের সামনে যাবো না, তোদের সামনে গিয়ে তোদের ডিস্টার্ব করবো না। আমার তো কাশি হচ্ছে, কাশির আওয়াজ তোদের কানে দেবো না, যখন কাশি আসবে আমি মুখ চেপে ধরবো, আমি আর আওয়াজ করবো না, আমি আর আওয়াজ করবো না বাবা। তোর বৌমাকে বলিস আমি আর কাশি দেবো না, কিন্তু আমাকে এখানে রাখিস না, আমি এখানে থাকতে পারবো না। মায়ের চোখে জল গড়গড়িয়ে পড়ছে। সন্তান কি করবে? সন্তান একদিকে তার ফ্যামিলির কথা চিন্তা করছে, সন্তানের কথা চিন্তা করছে, আর সন্তানও তখন কান্না করছে। মা সন্তান তখন কান্না করে মা তখন সন্তানের চোখের জল মুছিয়ে দিয়েছে। এখনো সন্তানের মন গলছে না। ওরে খোকা, অনেক চিন্তা করার পরে, অনেক রিকোয়েস্ট করার পরে তখন বলল, ঠিক আছে খোকা, তুই যা, আমি এখানে থাকবো, তবে একটা কথা দিয়ে যা বাবা, মাঝে মধ্যে আসবি, দেখে যাবি তোর এই বৃদ্ধ মা কেমন আছে। আমি তো তোকে এই গর্ভে ধারণ করেছিলাম রে সন্তান, তুই বুঝলি না মায়ের মমতা, মায়ের ভালোবাসা। ঠিক আছে, যা বাবা যা, তুই ভালো থাক, সুখে থাক, তোর জন্য দোয়া থাকলো, আশীর্বাদ থাকলো। এই বলে সন্তান চলে আসছে। মা দিন রাত শুধু কান্না করছে। অকালে ওর খোকার বাবাকে হারিয়েছি, নাতিটাকে হারালাম, বৌমা হারালাম, সোনার সংসার ছিল, কত সুন্দর কষ্ট করে বাড়িঘর করলাম, সেই বাড়িঘরও হারালাম। তোরা ভালো থাকিস, তোরা সুখে থাকিস। নেক্সট পার্ট ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই দেখবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।